মাতালের জন্য সনাতন ধর্ম নয়। কালী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, যত পূজা আছে তাতে যারা মদ ব্যবহার করে এ সবগুলোর ধর্ম রসাতলে যাবে। ক্রমে ক্রমে পাপ সঞ্চয়িত হয়ে এর বংশ নির্বংশ হয়ে যাবে, কোনোদিন এদের পুণ্য হবে না। যদি তুমি তোমার সনাতনকে, তোমার বংশকে রক্ষা করতে চাও, পুজোতে নেশাদ্রব্য পরিত্যাগ করে শুদ্ধভাবে সাত্ত্বিকভাবে পূজা করে কিছু না দিতে পারো, একটা ফুল মা কালীর চরণে নিবেদন করো যে মা আমি তোমাকে কিচ্ছু দিতে পারিনি, তাহাও মা গ্রহণ করবে। কিন্তু যদি মাতাল হয়ে মদ দিয়ে যদি পূজা করো, কোটি কল্পকাল পূজা করবে, কোনোদিন পূজা পরিশুদ্ধ হবে না, না, না। কারণ সনাতনীদের ভক্তি আছে, গোড়া ভক্তি, শক্তি নাই। শক্তিবিহীন গরু দ্বারা যেমন হাল চাষ করা যায় না, তদ্রূপ একতাবদ্ধ না হলে সনাতন ধর্মের কিছু আপনি বুঝতে পারবেন না। তা আমাদের তো মতপথ বেশি, সনাতন ধর্মে তো মতপথ বেশি। এই যে এই তিলক পরা সাধুরা আবার ওই সিঁদুর পরা সাধু, চন্দন পরা সাধুকে দেখতে পারে না, আবার ওরা আবার ওই তিলক পরা সাধুকে দেখতে পারে না। সাদা তিলক কালা তিলক আলারে দেখতে পারে না, কালা তিলক আবার সাদা তিলক আলারে দেখতে পারে না। এই কিন্তু আমাদের একটা বড় বৈষম্যতা দেখাতেছে, দেখা দিয়েছে না বাবা? শুদ্ধ ভক্ত যতই হোক, ইসকনের সাধুরা আবার ওই এখন কিছু পুটকা সাধু বেরিয়েছে, ওরা আবার শুদ্ধ ভক্ত হলে বাবা যদি রাতও খাবার চায় না, ইসকনের ভক্ত না হলে খাওয়া যাবে না। কিন্তু যদি কসাইখানার টাকা দেয় সেটাও ইসকনে নেয়, তাতে কোনো বাধা হয় না। জেলে যখন মাছ বিক্রি করে সেই টাকা দেয় না, দেয় না, তো ওটা নেও কেন? একজন প্রসাদ ভোজী শুদ্ধ ভক্তের হাতে খেতে কোনো জাতপাতের প্রয়োজন হয় না। কষ্ট পাচ্ছেন নাকি? আজকে কি দিয়ে যে কি শুরু হবে তা জানি না, সোজা থেকে। গৌর হরি বল, জয় শ্রী রাধে রাধে। মায়েরা রাগ করতেছেন নাকি? তা আজকে আমাদের সনাতন ধর্মের একতাবদ্ধ যতদিন পর্যন্ত না হব ততদিন যে জাতির দল নাই সেই জাতির বল নাই। আমাদের দল আছে কোথায় জানেন? গ্রামে। অমকরে বললে অমক যাবে না, অমক বৈষ্ণবরে বললে আর এক বৈষ্ণব খাবে না, এক ব্রাহ্মণ গেলে আর এক ব্রাহ্মণ যাবে না। এইটা আমাদের মধ্যে ভালো আছে, কিন্তু নিজের স্বজাতিকে রক্ষা করবার নিমিত্তে এক চোরাও আগাই আসবে না। আপনাদের চুষে খাবে, কিন্তু আপনাদের বিপদের সময় আপনাদের তালাশ করে পাওয়া যাবে না। এই ওখানে কথা হচ্ছে কেন? গেটের সামনে কথা হচ্ছে, বন্ধ করুন, আগে কথা শুনুন। ধান ওঠার সাথে সাথে বৈষ্ণবরা, সাধুরা, ব্রাহ্মণরা, গুরু গোসাইরা আপনাদের কালেকশন করে কিনা, ধান নেয় কিনা, টাকা নেয় কিনা? তাই আপনাদের বিপদের সময় এদের কয়জন রে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছেন? আপনার গুরুদেবই হোক, ছয় মাস পর পর এসে নোট তো বেগুনি নোট, লাল নোট এগুলো তো নিতে পারে, হলুদ নোট এগুলো নিতে পারে, সবুজ নোট নেয় না? একটু কমা হইলে আবার রাতের মধ্যে গুনিয়ে দেখে, কয় বাবা এ দিলে কি চলে, বলে না? আচ্ছা, তো এই যে সারা বছর সারা জীবন ভরে দিলেন, তা আজকে বিপদের সময় যদি সে আমার পাশে না থাকতে পারে, তো এই গুরুদেবরে দিয়ে আপনি যে ভব নদী পার হবেন এটা ভাবলেন কি করে? এই তুচ্ছ নদী যদি এই গুরুদেব পার না করে দেয়, তো আমার ভব নদী এই চূড়ায় আমাকে পার করবে কোনো নিশ্চয়তা আছে? কথা বলেন না কেন? না ভয় পাচ্ছেন? এই যুবক বাবা, তোমরা নয় দীক্ষা না নিয়েছো, তোমরা বলতে পারো না? তো যে সারা বছর কানে দিল ফিস ফিস, মাস গেলেই চান্দা দিস, এটা যে নিবার পারো, তাই জগৎকে কিছু দিতে পারো না? তুমি যদি কিছু না দিতে পারো তাহলে তুমি নিবে কেন? তুমি যদি জাতির জন্য কিছু না দিতে পারো তাহলে তোমার এই জাতির কাছ থেকে নেওয়ার কোনো অধিকার নেই। কিছু দাও। কিছু সংখ্যক গুরু গোসাই আছে, একবার একটু হরে কৃষ্ণ বলে না বাড়িতে এসে, কি এরকম আছে না? বংশজাত গোসাই যারে বলে, ওরা একটু হরে কৃষ্ণ বলে না, অথচ পোটলা নেওয়ার সময় কায়দা করে নিয়ে যায়, যায় কি না বাবা? এই পোটলা দেওয়া বন্ধ করুন। যাদের জন্য সমাজ এবং জাতি ধর্ম জাগবে না, ওদেরকে আমরা কোনো ভিক্ষা এবং কোনো কালেকশন দেব না। যে টাকা নিয়ে সংসারে ভাঙবে, ছেলে মেয়ে পুত্র পরিবার নিয়ে খাবে, ওদের জন্য কালেকশনের টাকা নয়। টাকাটা ভগবানের সেবায় দিতে হবে, ভগবত সেবায় দান করতে হবে। তাই বললেন, পাত্র বুঝে দান করিস তুই, সাধ্য রাখিস শূন্য, ওই দানেই তোর হতে পারে যৎকিঞ্চিত পুণ্য। অপাত্রে দান করলে কোনো কিছুই ফল হবে? খালই চেনেন তো? আপনাদের দেশে বোধহয় ওটা চেনে না, আমাদের অঞ্চলে খালই বলে। ওই মায়ের মাছ কুটে বাঁশ দিয়ে তৈরি করে একভাবে ঝেঁকে ঝেঁকে ধয়, ওটাকে কি বলে? চাকি। আচ্ছা, ওইটার ভিতর যদি দুধ কিনে কেউ ঢালে বাড়ি আনতে পারবে তো? হ্যাঁ, যত ভালো জিনিসই হোক, বাড়ি ঘি যদি ঢালে আসবে বাড়ি? তাই আপনি যত দানই করেন না কেন, যে দানটা ভগবানের সেবায় যায় না, আপনার গুরু হোক, যদি গুরু ভগবত সেবাবিহীন নিজের সংসারের জন্য আপনার কাছে তো অর্থ নেয়, ওই গুরুকে দান করিলেও আপনার কোনো কাজ হবে না।
রাগ করছেন নাকি? আমি জানি, আমি কিন্তু আগেই বলছি আজকে আমার একটু ভাব ভালো না, কারণ আজকে মনটা খুব খেপাই তুলছে। প্রশ্ন পাঁচটা ছয়টা এমন প্রশ্ন দিছে, বলছে বাবা এইটাই আমাদের আলোচনার বিষয় রাখতে হবে, এইটার উপরে আজকে আলোচনা করতেই হবে। এখন যে যে বিষয় দিছে ওই বিষয়ে আলোচনা করতে গেলে আমার সাত দিন পাঠ করতে হবে, সাত দিন আলোচনা করতে হবে, এক একটা প্রশ্নের উপরে এক এক দিন। তবুও যতটুকু সময় পারি কাটছাট দিয়ে ক্রিম কথাটা বলার জন্য একটু চেষ্টা করব, থাকবেন ধৈর্য ধরে। তাহলে আজকে যে ভক্তি আর শক্তি, শুধু ভক্তিতে কখনো মুক্তি হয় না যদি শক্তি তার সাথে যোগ না হয়। শুধু ভক্তিতে মুক্তি হবে? শুধু নামেই কি জগৎজীব উদ্ধার হয়েছে? যদি নামের সাথে প্রেম না থাকে? কি বাবা, নাম দিয়েছে গৌরাঙ্গ আর প্রেম দিয়েছে নিত্যানন্দ। রাধে রাধে। মহাপ্রভু একাই তো আসতে পারতেন, কেন সহদিত ভাই নিতাই চাঁদকে নিয়ে আসলেন? নিয়ে আসার কারণ আছে। অর্থাৎ মহাপ্রভু দিলেন নাম আর আমার নিতাই চাঁদ দিলেন প্রেম। নাম আর প্রেমে বিশ্ব জগতে ভাসিয়ে দিলেন। শুধু নামে কখনো মুক্তি নেই, নামের সাথে যদি প্রেম না থাকে। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিহনে জীব নরকেতে গেল। ভগবান কৃপা করেছে, গুরুদেব কৃপা করেছে, বৈষ্ণবগণ কৃপা করেছে। আমি যদি কৃপা করে তাহা গ্রহণ না করি তাহলে কি হবে? আমার গ্রহণ করতে হবে না? তাহলে আমরা কি গ্রহণ করছি কি না? আমরা গ্রহণ করছি না। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে বিশেষ করে যারা ব্রাহ্মণ্যবাদের মধ্যে আছে তারা মহাপ্রভুকে মানেই না, আর ওরা আপনাদের মাথাটাকে কিনে ফেলেছে। কি করে কিনে ফেলেছে? ওরা যা বলবে তা আপনারা শুনতে বাধ্য। কারণ ওরা বলবেন, আপনারা বলবেন মনুষ্যকুলের মধ্যে সনাতন ধর্মে ব্রাহ্মণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, কথা সত্য, ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ। পশুদের মধ্যে গাভী, পশুদের মধ্যে গাভী, আর মনুষ্যের মধ্যে ব্রাহ্মণ, চিরন্তন সত্য। কিন্তু একটু বোঝার ভুল আছে, ব্রাহ্মণ আর বাউন কিন্তু এক নয়। ব্রাহ্মণ হচ্ছে দেব, দেবতা পূজা না করে একজন ব্রাহ্মণকে পূজা করলে দেবতার পূজার কোনো বাকি থাকে না। কিন্তু সেই ব্রাহ্মণকে এই ব্রাহ্মণ্যটা কি? সর্বপ্রথম এক একটা ধরে ধরে উত্তর দেব সমাপনে। বলবো না, বলবো না। এগুলো না জানলে আপনাদের এই যে বয়স্ক লোকগুলো আজকে আমি সামনে বসতে বলছি কেন জানেন? সমাজের সবচেয়ে এইগুলোই বেজাল বাঁধায়। কারণ ওদের বাপ ঠাকুর দাদার যে বই ওই যে লাল কাপড় দিয়ে বাই দিয়ে ঘরে থুইছে, ওটা জীবনে পড়িয়ে দেখে নাই কি, কিন্তু ওই যে সুরা রাজা বলে এরা তাই চলে। একদিনও পৃষ্ঠে উল্টে দেখবে না যে ওটা সত্য কিনা মিথ্যা। বাবার আপনারা রাগ করবেন না, আপনাদেরকে উপলক্ষ করে বলতেছি, না হলে বলতে তো পারবো না। রাগ করেছেন? কারণ বাবাদেরই তো বলতে হবে, ছেলে কাদের বলবে? বাবাদের বলতে হবে না। তো দেখবেন গ্রামের যুব সমাজ যদি একটা কিছু করতে চায়, এই বৃদ্ধ লোকে বলে, হ্যাঁ বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করে আসছে, আজকে তোরা কি নূতন একটা বুদ্ধি করলি নাকি? কি এরকম বলে না? এতে পুরাতন সব হারিয়ে যায়, নূতন সব হারিয়ে যায়। কিন্তু এটুকু বোঝে না, আমার বাবা কোনোদিন লেখাপড়া শেখেনি, আমার ছেলে তো এম এ পাশ করেছে, তাহলে নিশ্চয়ই আমার চেয়ে আমার বাবার চেয়ে ও কিছু বেশি জানে, তাহলে ওর কথাটা একটু শুনে দেখি জগতের উপকার হয় কি না।